আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু আবারও আপনাদের সকলের পছন্দের সেই বিনিময় ফার্নিচারে। তো বরাবরের মতো কিন্তু বিনিময় ফার্নিচার থেকে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি কালেকশন দেখাবেন আর কি?
আজকে দর্শকদের একটা মাথা নষ্ট করা ডাইনিং টেবিল দেখাবো।
মাথা নষ্ট করা ডাইনিং টেবিল,
মাথা নষ্ট করা মানে হচ্ছে ব্র্যান্ড কপি করা ডাইনিং টেবিল, একদম হুবহু ব্র্যান্ডের মতো তৈরি করেছে।
brand copy,
সো যারা নিতে যাচ্ছেন ব্র্যান্ডের কপি করা, যদি কারো বাসায় এই ডাইনিং টেবিলটা সাজানো হয়, কোনো যদি যারা ব্র্যান্ডে ঘুরছে বা যারা ব্র্যান্ডে গেছে তাদের কাছে মনে হবে না যে এটা ব্র্যান্ড ছাড়া, ব্র্যান্ডের মতো হুবহু কপি করেছি, লেকার পলিশি এবং ফিনিশিং এভরিথিং ব্র্যান্ডের ফলো করে করেছি। সো যারা এই জিনিসটা নিতে যাচ্ছেন, এই জিনিস অসংখ্য জায়গায় রয়েছে, যাচাই বাছাই করবেন, বা অন্যান্য ফার্নিচার যারা নিতে চাচ্ছেন তারা যাচাই বাছাই করবেন আসলে কি সে কি দিচ্ছে, আপনি বা তার কাছ থেকে কি নিচ্ছেন, এভরিথিং এভরি ডিটেলস জেনে শুনে দেন ফার্নিচার পারচেস করবেন।
ব্র্যান্ড কপি দর্শক,
কারণ ফার্নিচার একদিন দুই দিন কেনার জিনিস না। যারা দেশে আছেন, যারা প্রবাসে আছেন, তারা ফার্নিচার ডিটেলস জানবেন এবং সে প্রতারক চক্র কিনা। আমাদের এই ভিডিও এডিটিং করে বিভিন্ন প্ল্যাটফর্মে ছেড়ে দেওয়া হয়, অ্যাডভান্স টাকা নিয়ে খেয়ে ফেলে, আমাদের বদনাম হয়, অনলাইনে বদনাম হয়। সো যারা ফার্নিচার অনলাইনে কিনবেন খুব সতর্কতার সাথে, মানে একদম সতর্ক, সতর্কতার সর্বোচ্চ পর্যায়ে গিয়ে ফার্নিচার ক্রয় করবেন।
ফার্নিচার ক্রয় করবেন।
সেই ক্ষেত্রে আপনি ভিডিও কল দিতে পারেন, যাচাই বাছাই করতে পারেন, আপনার রিলেটিভ পাঠিয়ে দিতে পারেন, স্বয়ং আপনি উপস্থিত থেকে বানিয়ে নিতে পারেন। এরকম এই সুযোগ যারা দিবে তাদের কাছ দিয়ে ফার্নিচার ক্রয় করবেন। আমি কেন, যদি কালাচোরে এই সুযোগগুলো দেয় তার কাছ দিয়ে ফার্নিচার ক্রয় করবেন। ফার্নিচার হচ্ছে বিশ্বস্ততা। আপনার যেই প্রতিষ্ঠানটি বিশ্বস্ত মনে হবে, যাদের কথা কাজে ঠিক আছে, বা যাদের মনে করেন যে আপনার কি বলবো, আপনারা তো বুঝতেই পারছেন বিশ্বস্ততা মানে কি, অনেক কিছু। সে এত বড় ভিডিও করতে চাচ্ছি না, শর্টকাটে বলতে চাচ্ছি। ফার্নিচার ক্রয়ের ক্ষেত্রে একটু সময় নেবেন, টাইম নেবেন, বুঝবেন, ফার্নিচার কিনবেন, প্রতারিত হবেন না, প্রতারিত হবেন না, এটাই আমি চাই। একটা মানুষ বিনা প্রতারিত হয়ে ফার্নিচার কিনুন অনলাইন থেকে। অনলাইন থেকে যখন একটা মানুষ বিনা প্রতারিত হয়ে ফার্নিচার কিনবেন, আজকে একটা কিনছেন, কালকে আর এক জায়গায় একটা ফার্নিচার ভালো আছে, সেই জায়গা থেকে নেবেন, সেইখানে আমিও হতে পারি, আপনার টাকা আমার রিজিকেও থাকতে পারে, আপনি আমার কাছ দিয়েও নিতে পারেন। সো আমি চাচ্ছি যে কোনো মানুষ প্রতারিত না হোক, সে হিন্দু সে মুসলমান হোক, সে প্রবাসে থাকুক, সে দেশে থাকুক, সঠিক জায়গা থেকে সঠিক পণ্য কেনার অনুরোধ রইল। আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি একটা ব্র্যান্ড কপি করা ডাইনিং টেবিল, ব্র্যান্ড ফিনিশিং করা ডাইনিং টেবিল দেখাবো। সো প্রথমে শুরু করতে যাচ্ছি চেয়ার দিয়ে।
মারাত্মক একটি চেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু কার্ভ করা, খুবই মারাত্মক একটি ফিনিশিং।
এই জিনিসটা কিন্তু কার্ভ করা, ফিনিশিংটা দেখেন দর্শক, এই যে ফিনিশিংটা আপনার হাত বাজবে না, ভিনিয়ার অনেক ভিনিয়ার হাত বাজে। এই যে দর্শক দেখেন, এটা সিক্স পয়েন্ট টু লেকার পলিশ, এটাও কিন্তু ভিনিয়ার, এটা কিন্তু দেখতেই বোঝা যায়, এটা কিন্তু হাত বাজবে, এটাও কিন্তু ভিনিয়ার, এটা three point two lacquer polish, সহজে দেখাই দিলাম।
সিক্স পয়েন্ট টু lacquer polish, এটাও কিন্তু ভিনিয়ার।
এটা কিন্তু হাত বাজবে না দর্শক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফিনিশিং কিন্তু,
এইটা এই ফ্রেমগুলো হচ্ছে মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের।
সলিড মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ,
এই যে এটা কিন্তু গদিটা বসানো ফোমের উপরে, এবং এই এই যে এটা কিন্তু ব্র্যান্ডের মতো কার্ভ করা, এই কার্ভ কিন্তু সবাই করতে পারে না, সবাই কিন্তু স্থিরতা করে, কার্ভ করতে পারে না।
ফোমের উপরে একটি গদি বসানো। আর ডিজাইনটাও দেখেন খুবই মারাত্মক কার্ভ করা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন,
কার্ভ করার জন্য আলাদা মেশিন লাগে, এটা মেশিনের মাধ্যমে হিট দিয়ে কার্ভ করা হয়, মানে ব্যান করা হয়। তো শুধু চেয়ারটা যে কার্ভ করা এরকম না, এটার ছয়টা চেয়ার রয়েছে সেম টু সেম।
আর কি আমরা বাঁকা যেটাকে বলে আর কি।
দেখেন চেয়ারের শেপটা দেখেন, এই যে আপনার ফ্রেমটা এটা কিন্তু পিছনে চলে আসে।
চেয়ারের ডিজাইনটা দেখেন, শুধু চেয়ারের ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট করা একটি ডিজাইন।
এবং এই যে ডাইনিং টেবিলের ফ্রেমটা দেখেন, এটা কিন্তু কার্ভ করা, এটা কিন্তু ব্যান্ড করা,
আর এটার ফ্রেমটা দেখেন, এটাও কিন্তু দর্শক কার্ভ করা দেখতে পাচ্ছেন। আর
ব্যান্ড করা, ব্যান্ড করে কাঠের ভিতরে গ্রুপ করে ঢুকানো হয়েছে। এটা কিন্তু মেহগনি কাঠ, এটা কিন্তু গোলাকার, এটা কিন্তু গোলাকার।
ফিনিশিংটা দেখেন জাস্ট। আর এটা গোলা কাঠ, মেহগনি কাঠ,
সো আপনার হচ্ছে এই গ্লাসটা, মানে টপের যে গ্লাসটা রয়েছে এটা আপনার সাড়ে পাঁচ ফিট, মানে ছেষট্টি ইঞ্চি, এবং ক্যাপটা হচ্ছে চল্লিশ ইঞ্চি।
সাড়ে পাঁচ ফিট গ্লাস,
অনেকে আবার এই গ্লাসটাই ছোট করে দেয়, পাঁচ ফিট বাই তিন ফিট দেয়, একটু চেয়ারের টপটা একটু ছোট করে পাঁচ ফিট তিন ফিট দেয়। সো যারা নেবেন সাবধানতার সাথে বুঝে শুনে মাপ সবকিছু দেখে শুনে এরপর নেবেন, ফিনিশিং দেখে নেবেন। ডাইনিং টু ডাইনিং হয় তাই না, অনেক বলে ডাইনিং টু ডাইনিং, ফিনিশিং আবার কি ভাই? ফিনিশিং সিক্স পয়েন্ট টু আছে, একটা থ্রি পয়েন্ট টু আছে। সিক্স পয়েন্ট টু ব্র্যান্ড করে একদম ব্র্যান্ডের মতো আমরা করেছি। সো এই ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা সেম ফিনিশিং ব্যবহার করেছি।
খুবই চমৎকার ফিনিশিং, প্রত্যেকটা চেয়ারের ফিনিশিং কিন্তু খুবই চমৎকার।
এই দেখেন টপের টপের যে ফিনিশিংগুলো গ্লাসের জন্য ওইরকম দেখা যাচ্ছে না, but same to same finishing করেছি।
টপের ফিনিশিংটা দেখেন, সেম ফিনিশিং একদম পুরো ডাইনিং টেবিলটা।
এই ছয় চেয়ারের ডাইনিংটা ten M M tempered glass, chair ছয়টা রয়েছে। সো আপনার এটার প্রাইস হবে বরাবরের ন্যায় মাত্র ত্রিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকায় খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল নিয়ে যেতে পারেন।
অনেকে অনেক কিছু, এটা কিন্তু আমি চাইলে পঁয়তাল্লিশ পঞ্চাশ চল্লিশ হাজার দিতে পারতাম, কারণ ব্র্যান্ড কপি করেছি, ব্র্যান্ড ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি, সো আমি চাইলে বেশি দিতে পারতাম। আমি ব্যবসা করি সীমিত লাভে বেশি সেল, এই ব্যবসায় আমি বিলিভ করি। আমার অসংখ্য ভিডিও আছে, আপনার সার্চ দিয়ে দেখতে পারেন। সবার থেকে প্রত্যেকটা ফার্নিচার কোয়ালিটি মেনটেন করে, ভালো কোয়ালিটি মেনটেন করে আমি কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি। যেমন আরেকটা জিনিস দেখেন, একটা হাতিল ব্র্যান্ডের কপি করা, এটা দিয়ে এক উদাহরণ দেখাইলাম।
হাতিল ব্র্যান্ডের কপি করা একটি ড্রেসিং টেবিল, পিয়ানোর মতো কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
একটা ড্রেসিং টেবিল দেখতে পিয়ানোর মতো, হ্যাঁ একটা টুল রয়েছে বসার সাজার জন্য একটা টুল রয়েছে।
একটি বসার জন্য একটি টুল রয়েছে,
এই যে দেখেন কাঠের টুল করা, এই সাইডে এই সাইডে তিনটে ডয়ার রয়েছে।
এটাও কিন্তু খুবই চমৎকার। তিন তিনটি ড্রয়ার রয়েছে ওই সাইডে।
এই যে এখানে বিট কাটা দেখছেন, অনেকে ভাববে এটা এমনি বিট কাটা মনে হয়, আসলে না, এখানে দুটো ডয়ার রয়েছে।
এখানে কিন্তু দর্শক আরো দুইটি সিক্রেট ড্রয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেকে বুঝবে না এখানে কি রয়েছে আর কি।
সো এটা এই যে কার্ভ করা বা এই যে ফিনিশিংটা দেখেন টপের সেম টু সেম, এই পাশে তিনটা এই পাশে তিনটা ডয়ার রয়েছে দেখতে পাচ্ছেন।
খুবই চমৎকার ফিনিশিং কিন্তু দর্শক, তিন তিনটি ড্রয়ার।
ডয়ারের নবগুলো দেখেন, নবগুলো কতটা আপনার খুব সুন্দর নান্দনিক,
নবগুলো দেখেন শুধু একদম প্রিমিয়াম একটি নব কিন্তু দেওয়ার চেষ্টা করছে এখানে।
এবং এই যে গ্লাসটা কতটা ক্রিস্টাল গ্লাস, একদম স্পষ্ট ভিউটা আসতেছে।
খুবই চমৎকার একটি গ্লাস,
সো যেটাই হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি মানে ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ডের ফলো করছি, বাট এটার ভিতরে পিছনের ম্যাটেরিয়ালসগুলো এখন যেটা ব্যবহার করেছি এটার প্রাইস হচ্ছে ভিতরে পিছনে প্রসেসিং উড ব্যবহার করেছি, আকিজ কোম্পানি এক গ্রেড,
প্রসেসিং আকিজের এগ্রেটের উড,
এক গ্রেডটা ব্যবহার করেছি। সো এটার প্রাইস হচ্ছে বরাবরের ন্যায় মাত্র টুল সহ পনেরো হাজার টাকা।
যদি কেউ চায় যদি কেউ চায় এটার পিছনে এমডিএফ দিয়ে নেবে, এটার পিছনে আপনার ভিনিয়ার দিয়ে নেবে, চাইলে দিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষে।
অনলি পনেরো হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মারাত্মক একটি ড্রেসিং টেবিল, সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে,
যেমন এই ডাইনিং টেবিল যদি কেউ চায় চার চেয়ারের, কেউ চায় আট চেয়ার নিতে পারবে।
নিতে পারবেন আপনারা আপনাদের মনের মতো।
সো আর ভিডিওটা লং করব না, আপনারা যারা ফার্নিচার নেবেন যাচাই বাছাই করে নেবেন, এটাই অনুরোধ থাকবে। যারা দূর দূরান্তে আছেন তারাও যাচাই বাছাই করবেন, প্রয়োজন হলে আপনি দুইটা খরচ করে আমার শোরুমে আসেন, ভিজিট করেন, এর প্রোডাক্ট নেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলের জন্য শুভকামনা দিয়ে আজকের ভিডিওটা শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ফার্নিচার রিভিউ নিয়ে হাজির হব শোরুম বা ফ্যাক্টরি থেকে। সকলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।